সুপ্রিয়, চলে এসেছি live প্রোগ্রামে সময় স্বাস্থ্য কথা। Health lifestyle expert পার্সনদের life story. বন্ধুরা, চলে এসেছি live প্রোগ্রামে। যারা সময় স্বাস্থ্য কথা live প্রোগ্রামটি ইতিমধ্যে এসে হাজির হননি তারা অবশ্যই সঠিক সময়ে চলে আসবেন। অনুষ্ঠানটি আমাদের যে live প্রোগ্রামটি সেটি কিন্তু ইতিমধ্যেই একটি নির্দিষ্ট সময়ে সবাই শুরু হয়ে গেছে। এম ফারুকি লিখেছে, সালামু আলাইকুম ডাক্তার সাহেব। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাই? ফারুকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আপনার সাথেই সাক্ষাৎ হয়ে গেল। লাইক দিয়ে যুক্ত হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্য কথার live অনুষ্ঠানটি দেশ থেকে দেশান্তরে যে সমস্ত ভাই এবং বোনেরা প্রতিনিয়ত তাদের জীবনের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন জটিল দিকগুলো শেয়ার করে থাকেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনার কথা শোনা যাচ্ছে না। ওকে ভাইয়া, একটু দাঁড়ান, আমি আমার কথাকে সুন্দরভাবে প্রকাশ করার চেষ্টা করছি। ফারুক ভাই ইতিমধ্যেই সংযুক্ত হয়ে আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাতের live অনুষ্ঠান ও সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজনটি, সেটি কিন্তু সবারই অনেক বেশি পরিমাণ কাজে লাগে। ইউটিউব স্টুডিও সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি অনুষ্ঠান প্রত্যেকের জন্য অনেক বেশি পরিমাণ জরুরি। আমরা সবাই কিন্তু কোনো না কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকি, যে সমস্ত স্বাস্থ্য সমস্যা আমাদেরকে খুইয়ে খুইয়ে শেষ করে দেয়। আপনারা জেনে অবাক হবেন, পৃথিবীতে যত প্রকার স্বাস্থ্য সমস্যায় আমরা ভুগে থাকি না কেন, সব সমস্যারই কিন্তু একটি বিশেষ চিকিৎসা পদ্ধতি হচ্ছে মেন্টালি স্ট্রেস ফ্রি থাকা।
এম ফারুকি লিখেছে, আমার শরীরে ইদানিং কোমর ব্যথা বেড়ে বেড়ে গেছে। কোমর ব্যথা বেড়ে যাওয়ার বেশ কয়েকটি কারণ আছে। সাধারণত দেহে যদি প্রচুর পরিমাণ ভিটামিন বি সিক্স ও বি টুয়েলভের ঘাটতি হয় তাহলে কিন্তু কোমর ব্যথার সমস্যা বহুগুণে বেড়ে যেতে পারে। ফারুকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি প্রশ্ন করার জন্য। এই মুহূর্তে যারা সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফারুকি ভাই, আপনাকে একটি বিশেষ কথা বলি, ভিটামিন বি সিক্স এবং বি টুয়েলভের অভাবে প্রচুর পরিমাণে আমাদের নার্ভের মায়োলিন শেট নামে একটি জায়গা আছে যেটি কিনা দুর্বল হয়ে পড়ে। এতে করে সাধারণত মাজায় কোমরে ব্যথা, ঝিনঝিন করা, অসাড় হয়ে আসা, ব্যথার তীব্রতা ক্রমশ বেড়ে যেতে পারে। এছাড়াও যদি দেহে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে কিন্তু আমাদের মাজায় কোমরে ব্যথার সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়াও যদি দেহে ভিটামিন ডি এর ঘাটতি হয় তাহলে কিন্তু আমাদের মাজায় কোমরে ব্যথার সমস্যা বেড়ে যেতে পারে। যদি কখনো কোথাও কাজ করতে কিংবা কোনো প্রকার অতিরিক্ত পরিমাণ ভারী জিনিস উত্তোলন করতে গিয়ে মাজায় কোমরে টেনে ধরা বা ব্যথার সমস্যা হয় তাহলে বুঝতে হবে নার্ভে ট্রমাটিক ইনজুরির কারণে এই ধরনের সমস্যাটি সাধারণত হতে পারে। এমডি ফারুকি ভাই, আপনাকে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমরা যদি স্বাস্থ্য সচেতন না হই আর সতর্কতার সহিত নিজেরা যদি সুন্দরভাবে নিজেদের খেয়াল না নেই তাহলে কিন্তু আমাদের মারাত্মক ঝুঁকির ভিতরে পড়া লাগতে পারে। আপনি জানেন মাজা কোমরের যে হাড়, এটি একটি লাম্বোসেক্রাল স্পাইন বা এলএস স্পাইন অংশটি যে আমাদের মেরুরাজ্যের একদম শেষ সীমানা, প্রায় কোটি কোটি নার্ভের একটি বিশেষ সংযোগ স্থল যেখানে নার্ভের একটি বিরাট বিরাট আকারের ট্রাফিক অবস্থানকারী অঙ্গ। এখানে যদি নিউরোপ্যাথিক ডিস্টারবেন্স চলে আসে, নিউরোপ্যাথিক ডিজিজ গ্রো করে, তাহলে কিন্তু আমাদের কোমরে ব্যথা, অসাড় লেগে আসা, অসহ্য যন্ত্রণা, ব্যথার সমস্যা তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করতে পারে। খুবই সতর্কতার সহিত আমাদের জীবনযাপন একমাত্র সুস্থ থাকার অঙ্গীকার। আমাদের ভিতরে অনেকে আছে মাজায় কোমরের সমস্যা হলে উদাসীন জীবনযাপন করে থাকে। হ্যাঁ বন্ধুরা, উদাসীন জীবনযাপন কিন্তু আমাদের জন্য অনেক বেশি পরিমাণ ঝুঁকির কারণ হতে পারে।
অনেক বেশি পরিমাণ সতর্কতাই পারে এই ধরনের উদাসীন জীবন থেকে আমাদের দূরে রাখতে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটির প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি হচ্ছে কোমরে ব্যথা ও কোমর ব্যথার সমস্যার সমাধান। এ ধরনের কোমরে ব্যথা হলে সাধারণত এলএস স্পাইনের এক্স রেতে ধরা পড়ে মাজার কোমরের হাড়ের যে ভার্টিব্রাল কলাম থেকে চলে যাওয়া ডিস্কগুলো আছে এগুলো ক্ষয় হয়, ডিস্ক প্রোল্যাপস হয়। ডিস্কে ক্ষয় হওয়ার মাধ্যমে ডিস্কের চারপাশটা সাধারণত যে সমস্ত নার্ভ দিয়ে আবৃত থাকে এই বিশেষ বিশেষ নার্ভগুলো সাধারণত হাড়ের, এই যে আমি দেখাচ্ছি দুটো ডিস্ক যে এর মাঝখানে ফাঁকা অংশটা থাকে, এই অংশগুলোতে এই যেরকম হাড়ের মাঝখানে ফাঁকা থাকে আপনারা এক্সরেতে দেখে থাকবেন, এই ফাঁকা জায়গাগুলোর ভিতরে সাধারণত অনেক নার্ভগুলো অবস্থান করে এই চারপাশটা দিয়ে। সাধারণত যদি প্রেশার তৈরি হয় নার্ভগুলো থেতলে যায়, চাপ লেগে যায়, চ্যাপ্টা হয়ে যায়। কখনো কখনো আবার অতিরিক্ত মাত্রায় চাপ সৃষ্টি হয়ে সাধারণত নার্ভের একটা বিশাল ক্ষতি হয় মাজার হাড়ের ক্ষয়জনিত কারণে অনেক সময়। এজন্য আপনি আপনার চিকিৎসকের নিকট যখন জানতে চাইবেন যে আমার মাজার হাড়ের ক্ষয় হয়ে কিভাবে নার্ভের উপরে চাপ পড়েছে, অনেকে কিন্তু বুঝতে পারেন না। এই যে মাজার হাড়ের যে জয়েন্টটা, ধরুন এভাবে মাজার হাড় আর আর এভাবে বসানো থাকে, এখানে কশেরুকাগুলো থাকে, মেরুরজ্জুর কশেরুকা, ভার্টিব্রাল কলাম, ডিস্কগুলো আড়াআড়িভাবে বসানো থাকে। যখন ক্ষয় হয় তখন নার্ভগুলোর উপর চাপ সৃষ্টি হয়, ঘষা লেগে হাড়ের ক্ষয় হয়, আরও নার্ভের চাপ সৃষ্টি হয়, নার্ভ দুর্বল হয়, নার্ভ চুপসে যায়, নার্ভ চ্যাপটা লেগে যায়, এরকম বিভিন্ন সমস্যা হয়। কারো কারো বেশি মাত্রায় ঘষাঘষি লাগার কারণে নার্ভগুলো অনেক বেশি পরিমাণ দুর্বল হয়, মায়োলিন শেড দুর্বল হয়। মায়োলিন শেড হচ্ছে কোনো তামার তারের উপরের অংশে যেরকম বিশেষ একটি লাল কিংবা কালো রঙের প্লাস্টিকের আবৃত দেওয়া থাকে, সেরকমই মায়োলিন শেড হচ্ছে নার্ভের উপরে চলা একটি বিশেষ আবরণী কলা আবরণ, যেটি কিনা আমাদের নার্ভকে অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য ঝুঁকি থেকে, নার্ভকে ড্যামেজের হাত থেকে রক্ষা করে। আপনি জেনে অবাক হবেন, ভিটামিন বি সিক্সের অভাবে, ভিটামিন বি টুয়েলভের অভাবে, vitamin B one, B six এবং বি টুয়েলভের অভাবে সাধারণত মায়োলিন শেড নামে যে বিশেষ অঙ্গটি বা যেটি আবরণ থাকে এটি নষ্ট হয়ে যায়।
আর মায়োলিন শেড নষ্ট হওয়া মানে আপনার নার্ভ দুর্বল হওয়া, নার্ভ চুপসে যাওয়া, নার্ভের উপরে অনেক বেশি পরিমাণে ক্ষতির মাত্রা, ক্ষতিকর প্রভাব সৃষ্টি করা। একটু সতর্কতাই পারে আমাদেরকে সুস্থ রাখতে, একটু সুস্থতাই পারে আমাদেরকে মুখে হাসি ফুটিয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করে চলতে। বন্ধুরা, সতর্ক থাকা জরুরি। হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের রুলস অফ লাইফ, সারাটি জীবন যে চলেছেন তাদের জীবন পরিচালনা, তাদের চালচলন, তাদের বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণে তারা কিন্তু অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট। আপনি জেনে অবাক হবেন, যত প্রকার হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসন আছেন তাদের সারাটি জীবনে স্টাডি করলে পাওয়া যায় তারা কিন্তু অনেক বেশি পরিমাণে সূক্ষ্ম দিকে সূক্ষ্ম নিয়মকানুন এবং নিয়মকানুন এবং নিয়মকানুনের বিশেষ বৈশিষ্ট্য এর অনুসারী। বন্ধুরা, আমি নিয়মকানুন শব্দটি তিনবার উচ্চারণ করেছি। এর অর্থ হচ্ছে আমরা যদি সঠিকভাবে সুন্দরভাবে হেলদি লাইফস্টাইলের যে সমস্ত রুলস আছে সেগুলো ফলো করি তবেই না আমরা সুস্থ থাকতে পারবো। যারা ভুলভাল নিয়ম ফলো করে যাচ্ছে, যারা নিয়মকানুন সঠিকভাবে ফলো করছে না, যারা সঠিক নিয়মকানুনগুলো আদর্শগুলো মানছে না, তাদের কিন্তু আছে বিশাল দুঃসংবাদ। তাদের শরীরের সুস্থতা অনেক বেশি পরিমাণে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, তারা অসুস্থ হয়ে ওঠে, তারা উৎকণ্ঠতার ভিতর দিয়ে ভোগেন, তাদের জীবন আচরণ, তাদের সারাটি জীবন অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যায়। লং টাইম ধরে যদি আমরা চিকিৎসা সেবা না নিয়ে মাজা কোমরের ব্যথাকে জিইয়ে রাখি, মাজা কোমরের ব্যথাকে যদি আমরা চিকিৎসা না নিয়ে যদি আমরা ভুল ভ্রান্ত ধারণার ভিতরে ঝুঁকে থাকি, কি সমস্যা হতে পারে? ডিস্ক প্রোল্যাপস হতে পারে এবং লং টাইম ধরে ডিস্ক প্রোল্যাপস বা হাড়ের ক্ষয়জনিত কারণে নার্ভ ড্যামেজ হতে পারে, প্যারালাইজড হতে পারে, পেশেন্ট বিছানারত হয়ে যেতে পারে, একদম বেড, হ্যাঁ বিছানায় একদম সাধারণভাবে অনেক রুগী আছে স্ট্রোকের রুগীরা যেরকম বিছানায় পড়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হওয়া, উঠতে না পারার সমস্যা তৈরি হওয়া, এরকম সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এক ভাই প্রশ্ন করেছিলেন কিছুদিন আগে যে স্যার, আপনি কি এরকম পেশেন্ট কখনো আপনার জীবনে ফেস করেছেন বা দেখেছেন? অবশ্যই, অবভিয়াসলি আমি দেখেছি এরকম পেশেন্ট আছে যারা অনেক বেশি পরিমাণ অলস, পরিশ্রম করতে একদম পছন্দ করেন না, বিছানায় শুয়ে থাকে, লম্বা সময় ধরে শুয়ে থাকতে থাকতে একটা সময় তার মাজা কোমরে হাড়ের ডিস্কের ক্ষয় হতে হতে, প্রল্যাপস হতে হতে একটা সময় কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েন।
একটু সহযোগিতা, একটু সঠিক সহমর্মিতা এবং সঠিক সুচিকিৎসা, সঠিক টিপস আমাদেরকে সুস্থ সবল স্বাভাবিক জীবনে ফিরতে সহায়তা করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকে রাতের লাইভ প্রোগ্রামটি কিন্তু ইতিমধ্যেই সঠিক সময়ে শুরু হয়ে গেছে। প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর খুব বেশি লম্বা সময় কিন্তু আমরা লাইভ প্রোগ্রামে থাকতে পারি না রাতের অনুষ্ঠানে। সবাই সঠিক সময়ে জয়েন হবেন, সবাইকে জয়েন হতে হবে। সময়ের স্বাস্থ্য কথা কোনো ব্যক্তিগত উদ্যোগ চ্যানেল নয়, এটি একটি পরিবার যেখানে সবাই তার মনের কথাগুলো খুলে বলার ভাষাটা খুঁজে পায়। সবারই জন্যই এই দরজা খোলা থাকে। স্বাস্থ্যসেবার অদ্যপ্রান্ত একদম বিনামূল্যে সবার ঘরে ঘরে স্বাস্থ্য সচেতনময় বাণীগুলোকে সুন্দরভাবে পৌঁছে দিতে সঠিক নিয়মে বিশেষ কিছু বইগুলো, যেগুলো মেডিকেল সম্মত কিছু বই, ডেভিডসন, এছাড়াও বিভিন্ন মেডিকেল ও মেডিকেল সম্মত উপায়ে মানুষকে সুস্থ থাকতে সঠিক বিষয়গুলো এবং হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের জীবনীকে অনুসরণ অনুকরণ করে তাদের বেশ কিছু বই, তাদের বেশ কিছু জীবনাদর্শ, তাদের সঠিক নিয়মকানুন, সঠিক জীবন পরিচালনা, জীবনের শরীরচর্চা, এছাড়াও ব্যায়াম, মানসিক চাপমুক্ত জীবন, ডায়াবেটিক, হার্ট, রক্তের কোলেস্টেরল, ক্ষতিকারক চর্বি, kidney, liver, brain, neuropathic disease, এছাড়াও বিভিন্ন প্রকার রোগগুলো নিয়ে আলোচনা হয়ে থাকে। প্রতিটা বিষয় যেমনিভাবে আমরা উপকৃত হয়ে থাকি, আমরা উপকার পেয়ে থাকি, তেমনিভাবে হেলদি লাইফস্টাইলে চলার একটা বিশাল অঙ্গীকার আমরা কিন্তু পেয়ে থাকি এখানেই। আমরা প্রত্যেকেই সঠিক সময় উপস্থিত হব, সুন্দরভাবে সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানে আয়োজনে অংশগ্রহণ করব। এভাবেই আমরা কিন্তু সবাইকে স্বাস্থ্য সচেতন করব আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করব। বন্ধুরা, রাতের লাইভ অনুষ্ঠান শেষ করব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই পরবর্তী দিনের আয়োজনটি মিস করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।